প্রশ্ন হলো শুক্রিয়া স্বরূপ বা শুধু দোয়ার জন্য কি শ্রদ্ধা করা যাবে উত্তর হলো হ্যাঁ যাবে শুক্রিয়া স্বরূপ শ্রদ্ধা করা যাবে শুক্রিয়ার শ্রদ্ধা আমাদের দেশে আমরা সচরাচর শুধুমাত্র ক্রিকেট মাঠে ক্রিকেটারদের করতে দেখি ঠিক না নাই ক্রিকেটাররা দেখা যায় যে সেঞ্চুরি করতে পারছে উইকেট নিতে পারছে খেলা ভালো করতে পারছে জিততে পারছে তো শ্রদ্ধা দেয় মাঠে এছাড়া আমাদের সমাজে শুক্রিয়ার শ্রদ্ধা খুব একটা দেখা অথচ এটা দেখা যাওয়ার দরকার ছিল আমাদের জীবনে কোনো অর্জন হয়েছে আপনি কোথাও বসে আছেন হঠাৎ করে সংবাদ আসলো আপনার একটা শুভ সংবাদ আপনি মুখে আলহামদুলিল্লাহ বলেন ঠিক আছে সাথে সাথে কেবলা মুখী হয়ে সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর কাছে শুক্রিয়া জ্ঞাপন করেন এই সেজদা তো শুকুর এটা আমাদের সমাজে আজকাল নাই সেজদা তো দেয়ার দেওয়ার জন্য নিয়ম হলো আল্লাহ আকবার বলে সেজদা দিবেন আব্দুর ইবনে ওমর থেকে বর্ণিত হয়েছে সিঙ্গেল সিজদা দেওয়ার ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এই পদ্ধতি অবলম্বন করতেন আল্লাহু আকবার বলে সিজদা যাবেন সিজদা গিয়ে সুবহানাল আ'লা তাসবীহ নিবেদন করবেন আল্লাহর পবিত্রতা বর্ণনা করবেন এরপর উঠে যাবেন সিজদা কমপ্লিট হয়ে গেছে এই সিজদার জন্য অজু লাগবে কিনা এক্ষেত্রে সমকালীন আরব উলামায়ে کرامের অনেকে এবং আগের অনেক উলামায়ে کرام ফুকাহায়ে کرام বলেছেন এটার জন্য ওযু লাগবে না তবে অন্যান্য ওলমাইক্রাম হানক মাঝে ওলোমাই ক্রম অন্য ওলমাই ক্রামের দৃষ্টিভঙ্গি অনুযায়ী তাদের ইস্তেহাত এবং গবেষণার মধ্যে লাগবে অতএ অজু অবস্থাতে দেওয়াটাই হলো নিরাপদ এবং সতর্কতামূলক কিন্তু এই সিদ্ধদা দেওয়া যাবে আরেকটা বিষয় হলো ধরুন আপনার এখন আল্লাহর কাছে খুব দোয়া করতে মন চাইছে দোয়ার জন্য তিনটা জায়গা হলো সব চাইতে মোক্ষম আল্লাহর সব কাছে কাছাকাছি গিয়ে একবারে প্রত্যক্ষভাবে আল্লাহর কাছে কিছু চাইতে চাচ্ছেন তিনটা সুযোগ আছে নাম্বার এক সিজদা

নামাজের বাইরেও সিঙ্গেল সেজদা দেওয়া যায় আল্লাহ আকবর বলে সেজদা দেন দিয়ে এবার মন খুলে আল্লাহর কাছে আপনার মনের চাওয়া পেশ করেন এরপরে আপনি উঠে যান এটা করা যেতে পারে আল্লাহর কাছে চাওয়ার জন্য খুব কাছাকাছি যেতে চাইলে দ্বিতীয় মাধ্যম হলো ভোর রাত ভোর সময়টা আল্লাহ একেবারে কাছাকাছি চলে আসেন বান্দাকে ডেকে ডেকে তার অফার তার চাহিদাগুলো পূরণ করেন আর তিন নম্বর আল্লাহর কাছ থেকে নিজের চাওয়াগুলোকে পূরণ করার অন্যতম বড় মাধ্যম হলো আরাফাতের ময়দানে যেদিন হাজি সাহেবরা আরাফাতে অবস্থান করেন সেদিন ওই ময়দানে দাঁড়িয়ে দোয়া করলে সেই দোয়াটাও আল্লাহ তালা খুব দ্রুত কবুল করেন তো যাই হোক যেটা বলছিলাম সেজদা সুক্রিয়া স্বরূপ যেমন দেওয়া যায় আল্লাহর কাছে দোয়া করতে মন চাচ্ছে আপনার এখন সেজদা লুটিয়ে পড়ে চোখের পানি ফেলে আপনি দোয়া করেন দেখবেন নির্ভার হয়ে যাবেন হালকা ফিল করবেন সন্ত্রাসের ভয়ে কোনো ডাকাতের ভয়ে কোনো ব্যক্তির জোলমের ভয়ে যদি আপনি কাঁদেন সে কাদার ফলে ভাই আপনার মধ্যে অস্থিরতা কাজ করবে আপনি সন্ত্রস্ত হবেন একটা ভার হয়ে যাবে আর আল্লাহর ভয়ে একটু চোখের পানি ফেলে দেখেন সলহাতু সঙ্গে বদি দিল খরাশ আজ মোদে এক জামানা খাকে পাথর হইতো বহু দিন ছিলে কিছুদিন একটু মাটি হয়ে দেখো একটু কেদে দেখো অনেক যুবক ভাইরা আমাদের আছে সারা জীবনের জন্য একটা মিনিটের জন্য আল্লাহ তাআলার দরবারে কদর তৌফিক হয় না বিশেষ করে রমজান আসছে আপনি আল্লাহর ভয়ে নির্জনে নিজের অপরাধের কথা স্মরণ করে আল্লাহর পাকড়ার কথা স্মরণ করে আল্লাহ এত নামত দিয়েছেন তারপর আমি নিমুখ হারামি করেছি কত নিমুখ হারামি করেছি সেজন্য লাজ লাজকতার জায়গা থেকে একটু কান্না করেন কান্না না আসতে কান্নার ভান করেন চেষ্টা করেন কাদার আপনি যদি চোখের পানি ফেলতে পারেন বিশেষ করে কোনো কারণে পেরেশান আছেন ডিপ্রেশনে ভুগছেন দুঃখ কষ্টে আছেন কারোর কাছে মন খুলে বলতে পারছেন না বললে কোনো সমাধান পাচ্ছেন না সেজদা লুটিয়ে পড়েন বিশেষ করে ভোর রাতে সারি খেতে উঠেছেন চলে যান